আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম সাজিয়া সুলতানা, আমি ক্লাস নাইনে পড়ি। এই প্রজেক্টটার নাম হচ্ছে ভূমিকম্পর সতর্ক সংকেত। এটা মানে বানানো হয়েছে, বানাতে আমার কষ্ট হয়েছে, সাথে সাথে আমার অনেক সময়েরও প্রয়োজন হয়েছে। আর এতে অনেক মনে করেন মাথার থেকে অনেক চিন্তা ভাবনা দিতে হয়েছে।
কি জন্য বানাইছো এটা?
এটা বান
কিভাবে বুঝবো যে এটা ভূমিকম্প হলে আগে থেকে সতর্কতা পাবো কি?
এটা হচ্ছে এখানে একটা সুইচ আছে যার মাধ্যমে ভূমিকম্পের অ্যালার্মটা মানে অন অন করা যায়। এবার যখন এই ভূমিকম্প হবে, অর্থাৎ ভূমিকম্প হলে তো ঘরটা নড়ে, যখন এই ঘরটা নড়বে তখন ভিতরে একটা সেন্সর আছে, সেটার মনে করেন একটা স্প্রিং এর সাথে টাচ হবে, তখন সেটা হচ্ছে নড়বে আর সাথে সাথে সংকেত দেবে।
ভিতরে সেন্সর আছে, দেখা দাও।
যেমন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে
মানে নড়লে ওটা ইয়ে করবে। হ্যাঁ, হুম
হ্যাঁ, মানে ভূমিকম্প হলেই তখন আগে থেকে তো বোঝা যায় না, সুতরাং এটা যখনই বাড়িটা সামান্য একটু কাঁপবে তখন সংকেত দিবে, এর
হুম বোঝা যায় না। হুম
তখনই মানে এটার মধ্যে
ভিতরের বাসিন্দারা সাথে সাথে বের হয়ে যেতে পারবে নিরাপদ আশ্রয়।
আচ্ছা, তোমার কাছে আমার একটা মানে সুদূর প্রসারী প্রত্যাশা আছে, সেটা হলো ভূমিকম্প হওয়ার এক মিনিট আগে কিভাবে জানতে পারবো, ভাবো সেইটা।
বলেন।
হ্যাঁ, ভাবো সেটা, এটা হলো ভূমিকম্প হলে আমি পাবো, কিন্তু আমি এক মিনিট আগে কিভাবে পাবো
মানে এখনো পূর্ব সংকেত বের হয়নি,
আচ্ছা, কিভাবে
সেটা নিয়ে ভাবো। সেটা হচ্ছে সবচেয়ে বেশি প্রয়োজনীয় মানুষের জন্য, কারণ শুরু হয়ে গেলে তখন, হ্যাঁ
এখনো কিন্তু সেটা আবিষ্কার হয়নি, এটা এখন
আগাম
সেটা এখনো কিন্তু আবিষ্কার
করতে পারবে।
সতর্কবার্তা, আগাম সতর্কবার্তা
হয়নি, আগাম সতর্কবার্তা।
আমাদের তো এখনো এরকম মানে প্রজেক্ট অনেক হবে।
তোমরা ভাবো, তোমরা ভাবো।
এবার আমি চেষ্টাও করছিলাম, আবার হচ্ছে মনে করেন যখন আবার এই অনুষ্ঠানটা হবে তখন আমি আবার চেষ্টা করব ওইটা বানানোর জন্য।
হ্যাঁ, চেষ্টা করবো। হ্যাঁ, Good good.
বানানোর জন্য। ঠিক, ধন্যবাদ।
মিম যাও, মিম আর আসমা যাও। এটা কাদের? এটা
আমাদের তো ওই পাশে।
আচ্ছা ঠিক আছে, তোমাদের অন্যদের যা আছে তাও বলো।
তো তোমার তোমার
তুমি যাও।
পরিবেশ বান্ধব একটা ভিলেজ দেখলাম।
তোমাদেরটা বলো, তোমাদের
হ্যাঁ,
স্পিকারটা দেন। হ্যাঁ,
হাতে করে রাখলে হবে, হাতে করে রাখলে হবে। হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমি শামিমা। আমি এই যে সৌর মডেল, আমি এবং আমার দল মিলে এই সৌর মডেলটি তৈরি করেছি।
জি,
এখানে আমরা বুঝিয়েছি কোন গ্রহের অবস্থান কিভাবে কোথায় থাকে সেগুলো, আর কোন গ্রহের পর কোন গ্রহটা আসে।
সেটা বলো।
পরিচয় দাও, পরিচয় দাও, পরিচয় দাও।
জোরে বলো।
এটা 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 সূর্য,
প্রথম এটা, প্রথম এটা।
হুম
তারপরে হচ্ছে মার মার্কারি। সূর্যের এই সূর্যের এই কক্ষপথে এই গ্রহগুলো আছে। প্রথমে মার্কারি, তারপরে ভেনাস, তারপরে ইথার, মার মার্স, জুপিটার, জুপিটার,
এটা বলে সম্ভবত বৃহস্পতি।
বৃহস্পতি, না এটা।
নাকি এটা সম্ভবত বৃহস্পতি, আর এটা হচ্ছে নেপচুন।
সম্ভবত বৃহস্পতি।
এটা নেপচুন।
পৃথিবীর অবস্থান কই?
পৃথিবী এই যে, হ্যাঁ, তিন নাম্বার পৃথিবী, তিন নাম্বার কক্ষপথে পৃথিবী।
ওইটা পৃথিবী। ওকে, তিন নাম্বার পৃথিবী। পৃথিবীটা কিভাবে ঘোরে?
পৃথিবীটা বৃত্তাকার হচ্ছে নির্দিষ্ট একটা কক্ষপথে ঘুরে। হ্যাঁ, সূর্যের চারপাশে নির্দিষ্ট,
বিষয়টা হলো যে সে কি নিজে এরকম ঘোরে নাকি এইভাবে ঘোরে? কোনটা?
নিজেও নিজেও ঘোরে, সূর্যকে কেন্দ্র করেও ঘোরে।
নিজে সূর্যকে কেন্দ্র করে ঘোরে।
হ্যাঁ,
নিজেও ঘোরে।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন এর সাথে করি, চার বছর পর পর কেন ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে হয়?
প্রতি বছর ছয় ঘন্টা করে বেঁচে যায়, তাই এই ছয় ঘন্টা প্লাস করে করে এই চার বছর পর পর ফেব্রুয়ারি মাস উনত্রিশে যায়।
উনত্রিশে যায়।
চার ছক চব্বিশ।
হ্যাঁ, তাহলে হুম।
সুন্দর আছে, সুন্দর।
আচ্ছা, কেন শীতকাল আর গরমকাল হয়?
এইটা মনে হয় এটা পানি হচ্ছে বাষ্প উৎপাদন, যখন বর্ষাকাল থাকে তখন বাষ্প এই বার্ষিক ওই গতির কারণে এটা হয়। আমি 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 বলি, আমি আরেকবার ভালোভাবে বলি।
অন্য কেউ বলবে? হ্যাঁ হ্যাঁ।
কক্ষ যে হচ্ছে গরম, গরমের সময় যে তাপগুলো উত্তপ্ত হয়ে যায়, আর বৃষ্টির সময় সেই বাষ্পগুলো বৃষ্টি হয়ে আবার পড়ে যায়।
আচ্ছা, আমি একটুখানি সংযুক্তি দেই। পৃথিবীটা কিন্তু গোল না, ডিমাকৃতি।
হ্যাঁ, হ্যাঁ, চ্যাপ্টা
আচ্ছা,
উপবৃত্তাকার।
উপবৃত্তাকার।
পৃথিবীটা যখন ঘোরে, এরকম যখন ঘোরে তখন কিন্তু একটু এরকম কাত হয়ে ঘোরে, এরকম এরকম ঘোরে কিন্তু, এরকম এরকম ঘোরে কিন্তু। এই ঘুরতে ঘুরতে যখন সূর্য থেকে পৃথিবীর দূরত্বটা একটু বেড়ে যায় তখনই কিন্তু শীত হয়। যখন এই সূর্য থেকে ধরো আমি ঘুরতেছে না, ডিমাকৃতির জায়গায় যাচ্ছে না, এই জায়গায় আমি নরওয়েতে গেছি, নরওয়েতে একটা জায়গা আছে ছয় মাস সূর্য ওঠে না, ওখানে কি হবে? কি হবে বলো? ওই জায়গাটা ছয় মাস সূর্য ওঠে না, তাহলে শীত থাকবে না?
ওখানে হ্যাঁ থাকবে।
ওই জন্যই বলে যে পৃথিবীর যে কক্ষপথের যে জায়গার থেকে সূর্যের দূরত্ব বেড়ে যায় যখন, তখন সেই অঞ্চল শীতে পরিণত হয়।
এবং ওই বেড়ে যাওয়ার কারণ হচ্ছে কক্ষ তলের সঙ্গে অক্ষ সাড়ে ছেষট্টি ডিগ্রি হেলে অবস্থান করে, যে কারণে কখনো সূর্যের দিকে হেলে পড়ে, আবার কখনো সূর্য থেকে দিকে হেলে পড়ে।
হ্যাঁ, লে অবস্থান করে। ইয়াস। হুম, হ্যাঁ হ্যাঁ, একেবারে খুবই সুন্দর। হুম
Thank you.
এরপর এটা এটা
হুম, একটা একটা হুম
যাও,
দূষিত শহর কে বলবে?
হুম হুম বান্ধব।
এটা এটা পরিবেশ
হুম, এখানেই বসো, এখান থেকে বলো, ওখান থেকে বলো, অসুবিধা নেই।
ওইখানে যাব। আসসালামু আলাইকুম, আমি আসমা খাতুন, আমি ক্লাস টেনে পড়ি।
হুম
আমি আমার প্রজেক্টে আমাদের আমরা আমাদের একটা গ্রামের বাস্তব প্রাকৃতিক একটা আমি তুলে ধরেছি। এখানে আমি একটা বিদ্যালয় দিয়েছি, বিদ্যালয়ের পাশে একটা বাগান আছে,
হুম
এই বিদ্যালয়
সেখানে আমি গাছপালাও দিয়েছি, যেখানে
কবি নজরুল বিদ্যাপীঠ।
হুম হুম
একটা প্রাকৃতিক পরিবেশের বাস্তব চিত্র আমি এখানে তুলে ধরেছি।
না মসজিদ, স্বাস্থ্য কেন্দ্র।
সেখানে আমি সব কিছু সব কিছু সব কিছু পরিবেশ বান্ধব করে গড়ে তোলার চেষ্টা করেছি।
হুম হুম
সেখানে একটা মসজিদ দিয়েছি, একটি কমিউনিটি ক্লিনিক দিয়েছি, ডাস্টবিন আছে সেখানে।
হুম
এটা আমার স্বপ্নের গ্রাম, আমি চাই এরকম গ্রাম গড়ে উঠুক।
ডাস্টবিন। আচ্ছা, এখন একটা কথা আমি বলি, ডাস্টবিন কেন একটা?
হচ্ছে ওটা রাস্তার পাশে একটাই দিছি, একটা রাস্তা দিছি সেখানে।
এই জায়গাটায় কিন্তু বিস্তারিতভাবে জানতে হবে। ডাস্টবিন যেখানে থাকবে সেখানে থাকবে তিনটা। কেন থাকবে তিনটা? একটা হচ্ছে পচনশীল পদার্থ, আমি খাওয়ার পরে ফলের খোসা ফেলবো, আর পলিথিন এক পাত্রে যাবে না।
আচ্ছা,
এই জন্য পলিথিন যাবে এক পাত্রে, অল্প পচনশীল জিনিস যাবে এক পাত্রে, আর পচনশীল জিনিস যাবে আরেক পাত্রে। এই তিনটা যেখানে আমাদের দেশে এটা হয় না বলে তোমরা এটা জানো না।
হ্যাঁ,
আমি পৃথিবীর অনেক কান্ট্রি ঘুরেছি এবং সেই অভিজ্ঞতা থেকে বলছি, এখানে তোমার তিনটা, এরপরে যখন করবা তিনটা ডাস্টবিন একসাথে দিতে হবে, তিনটা দিতে হবে।
আচ্ছা।
কারণটা হলো পচনশীলটা পচনশীল যেটা না সেটার সাথে মেশানো যাবে না। প্লাস্টিকটা আলাদা জায়গায় যাবে, পচনশীলটা আলাদা জায়গায় যাবে এবং আরেকটা আলাদা জায়গায় যাবে। হ্যাঁ, তখন কিন্তু ওই জিনিসটা আর কোনোভাবে মানে তোমার পরিবেশ দূষণ করবে না। নাহলে ওই পলিথিন সহ এক জায়গায় নিয়ে ফেলাই দিয়ে আসবা, ওটা ক্ষতিকর জিনিস হয়ে যাবে। আচ্ছা, তিনবার করে পলিথিন মুক্ত করেছি, যে একটা পলিথিন কোথাও যেন না দেখে, পলিথিন দেখলেই অভিযোগ করবে। তো এই যে কাজটা আপনারাও করবেন, পলিথিন মুক্ত রাখার একটা পরিবেশ তৈরি করবেন। এটা এক হাত মাটির নিচে গেলে একশো বছর এটা নষ্ট হয় না, আর নিচের যে মানে পানিটা উর্বরতা উপরে আসবে না, উপরেরটা যাবে, দূষণ করে দেবে একদম। এজন্য কৃষির ফসল উৎপাদন করার জমিতে যখন পরিষ্কার করবেন, মাস্ট বি পলিথিন পরিষ্কারটা আগে। হুম, খুবই সুন্দর হয়েছে আপনাদের ফসলগুলো, খুব তরতাজা, এবং এই কপি তো বিশাল কপি হয়েছে, হুম, দুই কেজি ওজনের। এটা এ কেটা বানাইছে? এটা সব সারের, সারের ভাই যাওয়া লাগবে আমার।
এটা আছে পুঁইশাকের যে যেটা সেটা তো
গুড গুড। হুম, তাহলে আমরা একটু ওই পাশে।